রাজনীতি করার শখ হয়েছে, আসেন রাজনীতি করি, আমরা একসাথেই করি রাজনীতি, কোনো সমস্যা নাই। কিন্তু আপনি আইসেই আগারটা নেবেন, তা কোনোদিন খোকসা কুমারখালীর মানুষ হতে দেবে না। খোকসা কুমারখালীর মানুষ এত বোকা না। সামনে উপবিষ্ট এই শিলাইদহ ইউনিয়ন বিএনপির পরীক্ষিত নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ এবং অন্যান্য ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বরকাতুহু। আমি একেবারে পরীক্ষিত নেতাকর্মী কেন বললাম শিলাইদহ ইউনিয়নের, সেই ব্যাখ্যাটা আগে আমি দিয়ে নেই। আমি লক্ষ্য করেছি আমরা সবার শুরু থেকেই একেবারে এখানে বসেছি। আমরা যখন বসা ছিলাম বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ এবং আমরা সহ এখানে ছিলাম, কিন্তু আমি সত্যিই মুগ্ধ হয়েছি এবং পরীক্ষিত নেতাকর্মী এই জন্যই আমি বলি, যে কর্মীটা মিছিলে অংশগ্রহণ করে সেই হলো সঠিক কর্মী, সঠিক নেতৃত্ব। আমি লক্ষ্য করেছি প্রথমেই ব্যান্ড পার্টি বাজিয়ে আমাদের রাজা মেম্বার এবং আমাদের কৃষক দলের যুগ্ম আহ্বায়ক আমার ছোট ভাই তুল্য আমাদের কি হারুন প্রফেসরের নেতৃত্বে প্রথম মিছিলটা এখানে আসলো। তারপরে অন্যান্য ওয়ার্ডগুলো দুই ওয়ার্ড বা তিন ওয়ার্ড সম্মিলিতভাবে চার পাঁচটি মিছিল নিয়ে এখানে আগত সমবেত হয়েছেন। আমি আপনাদেরকে আমার পক্ষ থেকে, আমার সংগঠনের পক্ষ থেকে আরেকবার স্যালুট জানাচ্ছি আপনাদেরকে। আমি মনে করি সংগঠন আপনাদের কাছে নিরাপদ। এই বিএনপির কারো ক্ষতি সাধন করুক, এটা কি আমরা কেউ চাই? আমরা কেউ চাই? চাইবো না নিশ্চয়ই। এই বিএনপিকে যে ধারণ করতে পারে না, এই বিএনপিকে যে লালন করতে পারে না, এই বিএনপিকে যে পরিচালনা করার ক্ষমতা রাখতে পারে না, তার হাতে BNP কি যাক, সেটা কি আমরা চাই? সেটাও আমরা চাই না, সেটা মানবো না। আচ্ছা ভাই, প্রত্যেকের তো একটা কাজের ইয়ে থাকে, মানে সীমাবদ্ধতা থাকে। চাষির কাজ চাষ করা, তাই তো নাকি? চাষিকে যদি আপনি ডাক্তারি করতে দেন, পারবে ডাক্তারি করতে? ডাক্তারের কাজ চিকিৎসা দেওয়া, আপনার কামারের কাজ অস্ত্রপাতি তৈরি করা, তাই তো? শিক্ষকের কাজ শিক্ষাদান করা, রাজনীতিবিদের কাজ হলো রাজনীতি করা। কি আপনারা একমত না? রাজনীতি কাকে করা মানায়? একজন রাজনীতিবিদকে করা মানায়। কিন্তু যিনি রাজনীতিবিদ না, যিনি একজন অরাজনৈতিক ব্যক্তিত্ব, যিনি একজন পেশাদার ব্যবসায়ী, যিনি একজন পেশাদার কন্ট্রাক্টর, যিনি একজন পেশাদার অন্য অন্য যাই বলেন আপনি, আপনি কেন বলতে চাই না কেন, তারা কি রাজনীতিকে ধারণ লালন পরিচালনা করতে পারে? পারে না। আপনি যদি, আমি একজন শিক্ষক মানুষ, আর আমার যদি বলেন একটা লোক অসুস্থ আছে, এর চিকিৎসাটা আপনার করে দিতে হবে, আমি পারবো চিকিৎসা করতে? আমি ওর চিকিৎসা করতে তো মারা যাবে, ওকে বেঁচে রাখবে? তাহলে একজন অরাজনৈতিক ব্যক্তির হাতে যদি এই সংগঠনের দায়িত্ব দেওয়া যায়, সংগঠনকে সে মেরে ফেলবে, সংগঠনকে সে খুন করবে।
ঠিক কিনা? তাহলে রাজনীতি করার শখ হয়েছে, আসেন রাজনীতি করি, আমরা একসাথেই করি রাজনীতি, কোনো সমস্যা নাই। কিন্তু আপনি আইসেই আগারটা নেবেন, তা কোনোদিন খোকসা কুমারখালীর মানুষ হতে দেবে না। খোকসা কুমারখালীর মানুষ এত বোকা না। আমরা বিগত সতেরোটি বছর, আমার পূর্বের সমস্ত বক্তা বলেছেন, বিগত সতেরোটি বছর আমরা যাকে কেন্দ্র করে রাজনীতি করি, যার নেতৃত্বে কুষ্টিয়া জেলা BNP আজকে এই পর্যন্ত এসেছে, খোকসা কুমারখালীর উন্নয়ন নিশ্চিত হয়েছে, সেই নেতা সৈয়দ মেহেদী আহমেদ রুমি। এ ব্যাপারে আমাদের কারোর কোনো দ্বিধা আছে? আমাদের কারো কোনো দ্বিধা নাই। আমার নবাব ভাই বলেছেন, খুব সুন্দর বক্তব্য। আমার ওই যে খন্দকার আলমগীর ভাই বলেছেন, খুব সুন্দর বক্তব্য। তাদের দুইজনের বক্তব্যের পর আর আমাদের কাছে নতুন করে বোঝানোর থাকে না। তারপরেও আমি বলতে চাই আপনাদের, কুমারখালী খোকসা দুইটা উপজেলা নিয়ে আমাদের নির্বাচনী আসন। এই দুইটা নির্বাচনী আসনের আমরা যারা BNP তে ছিলাম অতীতে গত সতেরো বছর, আমরা যারা গত সতেরো বছরের ঘানি টেনেছি, এমনকি সতেরো বছরের আগেও BNP র কর্মকাণ্ডের সাথে পরিচালিত ছিলাম, তারাই শিলাইদহ ইউনিয়নের লোকগুলো আজকে এখানে উপস্থিত আছে ইনশাল্লাহ। এই ঐক্যের মধ্যে ফাটল কেউ ধরাতে পারবেন না বলেই আমি বিশ্বাস করি। কারোর ফাটল ধরানোর কোনো ক্ষমতা নাই ইনশাল্লাহ। কেউ নাংলা লরির ভয় দেখাচ্ছেন, কেউ অন্যান্য ভাষা প্রয়োগ করে মানে জনগণের বিভ্রান্ত করার চেষ্টা করছেন, এসব করে কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। অতীতেও লাভ করতে পারেন নাই, আগামী দিনেও আপনারা কোনো লাভ করতে পারবেন না ইনশাল্লাহ। সংগঠনকে নিয়ে যে শ্রেণীবিনি খেলা শুরু করেছেন খোকসা এবং কুমারখালীর নেতৃবৃন্দের একাংশ, আপনাদের এই ন্যাক্কারজনক ঘটনাকে আমি ঘৃণা ভরে প্রত্যাখ্যান করি এবং দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, আমার আওতায় অন্তত খোকসা থানায় এক আমার এক বিন্দু রক্ত বেঁচে থাকতে, এক বিন্দু রক্ত থাকতে কোন অরাজনৈতিক ব্যক্তির হাতে, কোন লুটেরার হাতে, পাঁচ তারিখের পরে আগত কোন লোকের হাতে সংগঠনের দায়িত্ব দিতে দেব না, দিতে দেব না, দেব না, দেব না। এটা আমাদের ঘোষণা, এটা আমাদের চ্যালেঞ্জ। এই শিলাইদহ ইউনিয়নে ইউনিয়ন BNP র কমিটি গঠন হবে। আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখবো, শিলাইদহ ইউনিয়নের নয়টি ওয়ার্ডের ওয়ার্ড কমিটি গঠন হবে। এই সমস্ত পরীক্ষিত নেতাকর্মীরা আপনারা যদি ঐক্যবদ্ধ থাকেন, কারোর সাধ্য নাই পাঁচ তারিখের পরে আমজারি করা লোকের হাতে BNP র দায়িত্ব দিতে পারে। আমি বিশ্বাস করি না এটা। আপনারা ঐক্যবদ্ধ থাকেন, অবশ্যই পরীক্ষিত নেতাকর্মীদের হাসাই সংগঠনের দায়িত্ব আসবে। প্রিয় উপস্থিতি, আমি বক্তব্য বেশি বাড়াবো না, আমার পরে বক্তব্য দেবেন আরো কয়েকজন, বোধহয় দুজন তিনজন। মেহেদী ভাইয়ের বক্তব্য দেবো, তার একটু বেশি সময় দিতে হবে। তো আমি বক্তব্য আর না বাড়িয়ে শুধু আপনাদের কাছে একটি কথা বলতে চাই। বিগত দিনে আমার এই নির্বাচনী এলাকায় আমাদের বয়স একেবারে কম না, আমাদের বয়স পঁয়ষট্টি বছর।
আমার প্রিয় নেতার সাথে রাজনীতির বয়স আমাদের প্রায় চল্লিশ বছর, তার হাত ধরেই বিএনপিতে আমাদের আগমন। আমরা ঘর বদলাই নাই, আমরা এক জায়গায় আছি। ঘর বদলানো কিছু নেতা আছেন, আজকে আমার দুয়ারে, কালকে আপনার দুয়ারে, আর একদিন আর এক দুয়ারে, যখন যেন সুবিধে পাচ্ছে আর কি, বিছনাটা যেন ভালো সেটা ঢুকে পড়ে আর কি, এরকম একটা অবস্থা। তাদেরকে আমরা প্রত্যাখ্যান করি, জনগণ প্রত্যাখ্যান করে। তাদের সাথে কোনো কর্মী নাই, তাদের সাথে কোনো সমর্থক নাই, তাদের সাথে বিএনপির পরীক্ষিত কোনো নেতা কর্মী নাই। ওয়ান অফ কে ওয়ান যারা এই সমস্ত কর্মকাণ্ডে করে বেড়াচ্ছে তাদের ইতিহাস আমরা জানি। তো আমি শুধু যেটা বলতে চাচ্ছিলাম সেটা হলো এই মেহেদী রুমির নেতৃত্বে বিগত দিনে শিক্ষা, স্বাস্থ্য, চিকিৎসা, যোগাযোগ, অন্তত এই চারটি ব্যবস্থা আমূল পরিবর্তন ঘটিয়েছেন উনি ওনার সংসদীয় পাওয়ার যে সময় দুইটা টার্ম হোল্ড করেছেন সেই দুইটা টার্মের মধ্যে। আমরা তারও আগে যদি একটু স্মরণ করতে চাই, আমরা তার নেতা, তার পিতা, প্রয়াত পিতা, তিনি আমাদের শ্রদ্ধাভাজন নেতা, তার মাধ্যমেই আমরা, তার সময়েই আমরা এই দলে আসি মেহেদী ভাইয়ের হাত ধরে। তার নেতৃত্বে এই কুষ্টিয়া জেলার বৃহত্তর কুষ্টিয়া, তখন বৃহত্তর কুষ্টিয়া জেলার তথা এই দক্ষিণ অঞ্চলের খুলনা বিভাগের সবচেয়ে গর্বের বিদ্যাপীঠ, যেটা বড় বিদ্যাপীঠ ইসলামী বিশ্ববিদ্যালয়, তার পরিকল্পনায় প্রতিষ্ঠিত হয়েছিল কুষ্টিয়ায়। সুতরাং এই পরিবারটি আগাগোড়াই কুষ্টিয়ার উন্নয়ন নিয়ে ভেবেছে, কুমারখালী খোকসার উন্নয়ন নিয়ে ভেবেছে। খোকসা কুমারখালীর মধ্যে সৈয়দ মেহেদী আহমেদ রুমির নেতৃত্বে, আমাদের তার পিতার নেতৃত্বে আমাদের ঢাকা কুষ্টিয়া যে সংযোগ রাস্তাটা, এই রাস্তাটাও তারই পরিকল্পনায়, তারই সভাপতিত্বে উনি যখন জেলা উন্নয়ন সমন্বয়কারী মন্ত্রীর পদ, প্রতিমন্ত্রীর পদমর্যাদায় কুষ্টিয়া সার্কিট হাউসের বৈঠকের মাধ্যমে উনি যুক্তি উপস্থাপন করে এই রাস্তাটি অনুমোদন করিয়েছিলেন। এই রাস্তাটি অনুমোদনের ফলে কুমারখালী খোকসার মানুষের ভাগ্যের পরিবর্তন হয়ে গেছে, অনেক উপরে চলে গেছে। তার পরবর্তীতে তার ছেলে আসলেন সৈয়দ মেহেদী আহমেদ রুমি, উনি এসে এই দুইটা থানায় অনেক শিক্ষা প্রতিষ্ঠান করেছেন, অনেক বিদ্যুতের ব্যবস্থা করেছেন, অনেক যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন করেছেন, চিকিৎসার ব্যবস্থার উন্নয়ন করেছেন। আগামী দিনে আবার আমরা পার্লামেন্ট নির্বাচনে মনে প্রাণে বিশ্বাস করি, BNP এত বোকা দল নয় যে যার তার হাতে বিএনপির টিকিট ধরিয়ে দেবে। আমরা অতীতে পাই নাই সেটা, কতজনের দেখেছি জাত রাজনৈতিক নেতা সৈয়দ মেহেদী আহমেদ রুমিকে চ্যালেঞ্জ করে কতজন নমিনেশন আনতে গেছে। অতীতেও যেমন তারা বিফল হয়েছে, এবারেও বিফল হবে। সফল মেহেদী রুমি হবে, মেহেদী রুমির হাতেই ধানের শীষ আসবে। আমরা সকলে সেই নির্বাচনে অভূতপূর্ব ভোট দিয়ে বিপুল ভোটের ব্যবধানে তাকে আবার বিজয়ী করব এবং এই আসন থেকে সংসদ সদস্য হিসেবে বেগম জিয়ার হাতে উপহার দিয়ে আগামী সরকার নির্বাচনে অংশীদারিত্ব চাইব তাকে মন্ত্রিত্ব করার মাধ্যমে। এবং আপনারা যদি সকলে সহযোগিতা করি আমরা সবাই, অবশ্যই আল্লাহ তাআলা আমাদের এই ডাক শুনবেন এবং আমাদের নেক আশা পূর্ণ হবে।
Audio Jungle. Audio Jungle.